হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। বরাবরের মতন আবার লাইভে যুক্ত হয়ে গেলাম। আজকে দেখাবো পটল দিয়ে পাতাকপি, সাথে রয়েছে পুটি মাছ ও টেংরা মাছ। ফার্স্টে এখানে তেল দিয়ে দিব। আমি মাছটাকে আগে ভেজে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন মশলাটা দিয়ে দিব। এখানে রয়েছে জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম। কাঁচামরিচ পিষে দিয়েছি। হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু পানি অ্যাড করব।
এবার মাছগুলিকে সাজিয়ে দিয়ে দেবো এক এক করে। আগে থেকে ভেজে রেখেছিলাম। এখানে রয়েছে ট্যাংরা মাছ ও পুঁটি মাছ। মাছ হয়ে গেছে। এবার একটু হালকা পানি অ্যাড করব। কাঁচা মরিচের তরকারি আসলে অনেক মজা, গ্যাস্ট্রিকের সমস্যা হয় না। কম মশলায় তরকারি রান্না করলে অনেক মজা হয়। স্বাস্থ্যের জন্য উপকারী কাঁচামরিচটা। বন্ধুরা যারা রয়েছেন প্লিজ কমেন্ট করবেন, আর প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন যদি ভালো লেগে থাকে। আর এস সুমা লিখে সেইড হাই, হ্যালো, কেমন আছেন জানাবেন প্লিজ। কোন জায়গা থেকে লাইভটি দেখছেন প্লিজ জানাবেন। আর এস সুমা। বন্ধুরা যারা লাইভে জয়েন হয়ে গিয়েছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
দেখতে পাচ্ছি দুইজন বন্ধু জয়েন হয়ে গেছে। আপনারা প্লিজ কমেন্ট করুন আপনাদের রেসিপিটি কেমন লাগতেছে। এবার এগুলি মাছটাকে আমি উঠিয়ে ফেলবো। পাতাকপি ও পটল সবজি দুইটাকে কষাতে হবে। যারা যারা লাইভটা দেখছেন বন্ধুরা, একটা লাইক দিয়েন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। এখন দিয়ে দিব পটল কেটে রেখেছিলাম গ্রেট করে, সেটা পাতাকপি। এখানে হালকা একটু লবণ ও হলুদ অ্যাড করব। এমডি জাহিদ হাসান লিখেছে, টেংরা মাছ আমার খুব পছন্দ। ধন্যবাদ আপনাকে। কোন জায়গা থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করবেন। আর আপনারা কেমন আছেন জানাবেন। আজকের রেসিপি পাতাকপি পটল দিয়ে ট্যাংরা মাছ, সাথে রয়েছে পুঁটি মাছ, অ্যাড করলাম আলু।
বা ঢেকে দিব। বন্ধুরা, যারা লাইভটি দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর আপনাদের রেসিপিটি কেমন লাগছে জানাবেন। FnF cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। ফিওল FnF cooking fuel. কোন জায়গা থেকে লাইভটি দেখছেন আর আপনারা কেমন আছেন কমেন্টে জানান। আমার কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে।
পানি অ্যাড করবো কিছুটা। এখানে পানি অ্যাড করলাম। যারা একেবারেই রান্না জানো না বন্ধুরা, তারা লাইভটি কেটে দিয়ে যখন লাইভটি শেষ হবে তখন পুরো লাইভটি দেখে নিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। নতুন বন্ধুরা অনেক অনেক অভিনন্দন তোমাদের। এবার বলক হয়ে গেলে তারপর মাছটা দিয়ে দেব। মাছটা রেখেছিলাম উঠিয়ে। পাতাকপি ও পটল, সাথে রয়েছে ট্যাংরা মাছ। কেমন হয়েছে রেসিপিটি? এমডি জাহিদুল হোসেন লিখেছে, আমি ঢাকা মিরপুর থেকে দেখছি। ধন্যবাদ আপনাকে।
অলরেডি বলক হয়ে গিয়েছে, এবার মাছটা এখানে অ্যাড করব।
যারা যারা বন্ধুরা লাইভে জয়েন হয়ে আছো, প্লিজ লাভ লাইক ওয়াও দাও। আজকের রেসিপি ট্যাংরা মাছ ও পাতাকপি, সাথে রয়েছে পটল। নতুন বন্ধুরা জয়েন হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছি। বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। লবণের পরিমাণটা কমে গিয়েছে, হালকা একটু লবণ অ্যাড করলাম। 2 থেকে 3 জনের রান্না এভাবে করতে পারেন আপনারা। এখানে 200 গ্রাম আলু, 200 গ্রাম পাতাকপি ও পটল পরিমাণ মতো নিয়েছি। মাছ পরিমাণ মতো নিয়েছি, যে যেমন খেতে চান সে তেমন দিবেন। এভাবে রান্না করলে অনেক টেস্টি হয়।
প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলতে হবে। যারা যারা ফুল লাইভটি দেখতে পারেননি, তারা লাইভটি শেষ হলে পরবর্তীতে লাইভটি দেখে নিতে পারেন প্রথম থেকে। দেখতে তো কালারটা অসাধারণ লাগতেছে, তো খেতে অনেক মজা হবে। এখন তোমাদেরকে খেয়ে দেখাবো, সাথেই থাকো। খেয়ে বলবা কেমন হয়েছে।
গাইস, দেখতে তো অনেকটা লোভনীয় লাগছে। কেমন হয়েছে? পারফেক্ট। মাছটা খেয়ে দেখো, দেখি আমি একটু মাছ খেয়ে দেখাই। অনেক মজা। তো বন্ধুরা, ভালো থাকবেন। এই পর্যন্ত লাইভটি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ যুক্ত থাকার জন্য। আসসালামু আলাইকুম। আর যারা যারা এতক্ষণ লাইভটি দেখেছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার কাছে তো অনেক মজা লাগতেছে। আর একটু না। পারফেক্ট। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।